এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট। প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষাতে তোমাদের ভূগোল প্রথম পত্র পরীক্ষাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা আজকে ভূগোল দ্বিতীয় পত্রের অধ্যায় ভিত্তিক অর্থাৎ তোমাদের সৃজনশীল প্রশ্ন তিনটা অধ্যায় পড়ে তোমরা পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তো যে তিনটা অধ্যায় পড়লে তোমরা সৃজনশীলে পঞ্চাশে পঞ্চাশ পাবে সেই অধ্যায়গুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি এখান থেকে তোমরা কমন পাবে। আমাদের শর্ট সিলেবাসে রয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং দশম অধ্যায়, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অধ্যায়। ছয়টা অধ্যায় থেকে তোমাদের আটটা সৃজনশীল প্রশ্ন আসবে, তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো ছয়টি অধ্যায় পড়ার দরকার নেই, মাত্র তিন থেকে চারটা, আরো দুইটা অধ্যায় কিন্তু তোমাদেরকে কমিয়ে দেব। তোমরা যদি রিস্ক নিতে না চাও তাহলে তোমরা চারটা অধ্যায় পড়ে যাবে, আর যদি একটু রিস্ক নিতে চাও, যারা কম পড়তে চাও তারা অবশ্যই যে তিনটা অধ্যায় দেবো সেই তিনটা অধ্যায় পড়ে যাবে। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো আমরা চলো একে একে আমরা দেখি কোন অধ্যায়গুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এখানে প্রথম যে অধ্যায়টা রয়েছে, প্রথম অধ্যায় মানব ভূগোল, এখান থেকে তোমরা কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এখান থেকে মাস্ট বি একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এর পরবর্তীতে রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে এই দ্বিতীয় অধ্যায়টা কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট জনসংখ্যা। এখান থেকে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, দুইটা সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে কমন পাবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে এই জনসংখ্যা অধ্যায়টা তোমরা দুইবার রিভিশন দাও, এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এর পরবর্তীতে যদি আমরা দেখি পঞ্চম অধ্যায়টা, চতুর্থ অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায় হচ্ছে কৃষি। এই কৃষিটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কৃষিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায়টা থেকেও তোমরা কিন্তু দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এর পরবর্তীতে যদি দেখি যেগুলো দুইটা অধ্যায়, যে অধ্যায়গুলো থেকে তোমরা দুইটা করে সৃজনশীল প্রশ্ন কমন পাবে সেই অধ্যায়গুলো পড়ে যাও। তাহলে আমি বলছি দ্বিতীয় অধ্যায়, এরপরে বলছি চতুর্থ অধ্যায়, এরপরে যে অধ্যায়টা পড়বে সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এই অধ্যায়টা, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট। তো তোমাদের বলছি তিনটা অধ্যায়, তাহলে তোমরা যারা কম পড়তে চাও তোমরা দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়টা পড়ে যেতে পারো।
আর যারা একটু রিস্ক নিতে চাও তোমরা কি করবে, তোমরা এই ষষ্ঠ অধ্যায়টা পড়ে যাবে, ষষ্ঠ অধ্যায়টা পড়ে যাবে। এই ষষ্ঠ অধ্যায়টা হচ্ছে শিল্প, এখান থেকেও তুমি এক থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন কমন পাবে, দুইটাও পেতে পারো। তো সর্বশেষ যেটা বলবো যে তোমরা দশম অধ্যায়টা কিন্তু তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, তোমরা কিন্তু দশম অধ্যায়টা যারা পড়তে চাও না তোমাদের পড়ার দরকার নেই দশম অধ্যায়টা। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়টা ভালোভাবে পড়ে যাবে, পঞ্চম অধ্যায়টা ভালোভাবে পড়ে যাবে, চতুর্থ অধ্যায় পড়ে যাবে। এই তিনটা অধ্যায় যারা আর কি কম পড়তে চাও তোমরা এই তিনটা অধ্যায় পড়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট এই তিনটা অধ্যায় থেকে তোমরা কমন পাবেই পাবে। আর যারা আরেকটু পড়তে চাও তোমরা দ্বিতীয় অধ্যায়টা পড়ে যাবে। দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে জনসংখ্যা, এই জনসংখ্যা অধ্যায়টা তোমরা পড়ে যাবে। আশা করি এই চারটা অধ্যায় যদি তুমি পড়ে যাও, এই চারটা অধ্যায় থেকে এমসিকিউ বলো এবং সৃজনশীল প্রশ্ন বলো, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। এর পরবর্তী ভিডিওতে আমরা এমসিকিউ সাজেশন দেবো, সেই পর্যন্ত আমাদের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।